প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো আপনারা খুব সহজে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডও রিমুভ করতে পারবেন খুব সহজে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের এক ভিডিওতে আপনারা দুটি কাজ শিখতে পারবেন, এক ভিডিওতে দুটি কাজ। তো অবশ্যই ভিডিওটি দেখেন যে কিভাবে ছবি ও ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় একদম সহজে। তো চলুন কাজে চলে যাই।
চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে আসছি। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে আপনারা লিখবেন যে রিমুভ বিজি। তো আমি লিখছি remove B G, remove remove B G. তো রিমুভ বিজি দেখেন চলে আসছে, রিমুভ বিজি লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আসবে। এটা দিয়ে আপনি আপনার ফটো যে কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন একদম সহজ এবং এক ক্লিকে। তো চলুন দেখাচ্ছি। তো আমি আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি চলে যাচ্ছি, ওপেন করছি। তো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এই আপলোড ইমেজের উপর ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপলোড ইমেজের উপর ক্লিক করলাম। তো এরপরে চলে যাবে আপনার গ্যালারিতে বা ফটো অপশনে। তো আপনারা এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ফটোটি উঠেও নিতে পারেন ক্যামেরার মাধ্যমে, আবার থাকলে সেটাও রিমুভ করতে পারেন। তো আমি চলে যাচ্ছি আমার ফটোতে। তো ফটোতে আসার পরে আমার একটা ছবি আমি নিয়ে নিচ্ছি অলরেডি। তো দেখতে পাচ্ছেন আমার একটা ছবি নিয়ে নিচ্ছি। যে কোনো ব্যাকগ্রাউন্ডের ছবি আপনি রিমুভ করতে পারবেন, ব্লু স্ক্রিনে হোক যে কোনো স্ক্রিনে হোক। তো আমি যে দেখাচ্ছি এটা, তো দেখেন কিছু করতে হবে না, এবার একা একাই এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো দেখেন এই যে দেখেন একদম ব্যাকগ্রাউন্ড রিমুভ, যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এভাবে আপনারা রিমুভ করতে পারবেন। এই যে এরপর ডাউনলোড অপশনে ক্লিক করার পর এই যে ফ্রি অপশন, এখানে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। তো দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কিন্তু একদমই রিমুভ। তো এরপরে কি, এরপর দেখাবো যে ভিডিও ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন, কারণ এটা অনেক সময় কাজে লাগে, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে অনেক সময় কাজে লাগে। তো তার জন্য চলে যেতে হবে যে কোনো একটা অ্যাপ্লিকেশন, বা আমি চলে যাচ্ছি ইনশট অ্যাপ্লিকেশনে। তো আমি ইনশট অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তো আসার পরে যে আপনি যে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার পর একটা ব্যাকগ্রাউন্ড তো দেবেন, তো তার জন্য কি করতে হবে, আপনার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব, বা আপনি যদি বলেন যে আমি কালো রাখবো ব্যাকগ্রাউন্ড, তাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো একটা পছন্দের ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিতে পারেন। কীভাবে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হয় আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি সুন্দর দেখে। তো আপনারাও আপনার পছন্দের মতো একটা সুন্দর দেখে ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তো আমি ব্যাকগ্রাউন্ড এই যে দেখতে পাচ্ছেন আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, তো আমি এটা নিয়ে নিলাম। আপনাদের পছন্দের ব্যাকগ্রাউন্ডটি আপনারা নিয়ে নেবেন। তো এই যে আমি ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এবার এখানে আসার পর আপনারা যে দেখতে পাচ্ছেন পিপ পিপ অপশন, এই পিপ অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে নেবেন। তো আমি আমার কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি আমার কাঙ্ক্ষিত ভিডিওটি নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এই যে আরো চিহ্ন, এই যে এটা ধরে টান দিয়ে ঠিক সমান করে নেবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন আমি এটা সমান করে নিলাম। নেওয়ার পরে আপনারা এই যে সাইডে স্লাইড করবেন, তো স্লাইড করবেন, স্লাইড করার পরে দেখবেন কাট আউট, এই যে দেখতে পাচ্ছেন কাট আউট, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর যে কোনো ব্যাকগ্রাউন্ডই কিন্তু ভিডিওর রিমুভ হয়ে যাবে একদম এক ক্লিকে। তো দেখতে পাচ্ছেন কাট আউট, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা সময় লাগছে, কিছু সেকেন্ড সময় লাগছে। ভিডিও যত বড় হবে তত সময় লাগবে। আমি একটা ছোট ভিডিও আপনাদের দেখানোর ক্ষেত্রে এটা ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছেন আমার কাঙ্ক্ষিত ভিডিও ব্যাকগ্রাউন্ড অলরেডি রিমুভ। তো এরপরে দেখতে পাচ্ছেন আমি এটাকে সরিয়েও নিয়ে আসতে পারি, এদিকে এদিকেও সরাতে পারি, এদিকেও সরাতে পারি, যে কোনো স্থানে সরিয়ে লাগাতে পারি। বড় করতে পারেন, ছোট করতে পারেন। এই যে যদি বড় করতে চান এই যে বড় করতে পারেন, ছোট করতে চাইলে ছোট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে এখানে আমি এটা বসিয়ে দিচ্ছি। তারপরে আপনাদেরকে আমি চালিয়ে দেখাই ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে, কোনো রকম ব্লু স্ক্রিন ছাড়াই কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ। তো দেখেন কোনো রকম কোনো রকম সমস্যা নাই, খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। তো আপনারা অবশ্যই এত সুন্দরভাবে কাজটি করতে পারেন। আর অবশ্যই যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন।